হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, সঙ্গীতা স্ট্রিট রাইজে সকলকে স্বাগত। আর এই যে কাকা, ভাই, আমি, কাকিমা, মা সবাই যাচ্ছি কোথায় বলুন তো? মামা বাড়ি। ওই যে আমার ভাই আগে আগে দৌড়াচ্ছে। আর এটা ছিল হচ্ছে আমার আর এক ভাইয়ের জন্মদিন, ওর 4 বছরের জন্মদিন। এই যে মা ওকে আশীর্বাদ করছে আর ওকে খাইয়ে দিচ্ছে। আর তার পাশেই কিন্তু কাকিমার বাড়ির পাশেই, মানে কাকিমার যে বাপের বাড়ি, সেখানে কিন্তু মেলা হচ্ছে, যেটার নাম জগদ্দল উৎসব। আর এখানে কুকিং কম্পিটিশান চলছে। বিশ্বাস করুন, 100 জন কুকিং কম্পিটিশানে নাম দিয়েছে।
নমস্কার, আমি সুলতা বিশ্বাস, আমি এসেছি শ্যামনগর থেকে। আজকের আমার থিম হলো, এখানে আছে শান্ত সুন্দর কমলা পাতলা কনে, দুষ্টু মিষ্টি গন্ধরাজ।
ভেবেই এত ভালো লাগছে। সবাই কত রকম ডিশ বানিয়ে এনেছে বাড়ি থেকে। অনেক কিন্তু সুন্দর সুন্দর এখানে গিফট ডিস্ট্রিবিউশন করেছে। আর এই মেলাটাতে ছিল বিভিন্ন টাইপের পাখি, ম্যাকাও, বড় বড় খরগোশ, পায়রা, আর তার সাথে কিন্তু ফুল প্রদর্শনীও ছিল। যা আমরা কিন্তু এই মেলাটাকে খুব এনজয় করেছি। যারা আশেপাশে থাকেন তারা বলবো শ্যামনগর স্টেশনে নেমে একদম প্ল্যাটফর্মে বাঁদিকে চলে যাবেন। এটার নাম কিন্তু জগদ্দল উৎসব, কিন্তু হলেও এটা কিন্তু শ্যামনগর থেকে খুব কাছে। আর এই মেলাটা কিন্তু অনেকটা সুন্দর, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। আর সাথে কিন্তু এই শীত বলে কথা, এই যে দেখুন এই ম্যাকাওটার সাথে সবাই ছবি তুলছিল। আর 50 রুপিস করে তার জন্য কিন্তু চার্জেস। আর পিঠে পুলি বিভিন্ন আইটেমের খাওয়ারও কিন্তু মেলার মধ্যে ছিল। আর অতি অবশ্যই এই মেলায় যেতে ভুলবেন না, দারুণ মেলাটা। 10 দিনের জন্য, অলরেডি 3 দিন হয়ে গেছে। আমরা কিন্তু মেলাটা খুব এনজয় করেছি। ওই যে আমার মা আর কাকিমা আগে আগে হাঁটছে। আর এই যে দেখুন ফুল, কত রকমের ফুল। শীত বলে কথা, শীতের সময় যেমন খেতে মজা লাগে, ঘুরতে যেতেও মজা লাগে। আমার কিন্তু শীতকাল খুব ভালো লাগে, অনেকে শীতকাল ভালো লাগে না। আর এখানে কিন্তু ফাংশন হচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা বড়রা নৃত্য অনুষ্ঠান চালু হয়ে গেছে। আর এরপরে ছিল ব্যান্ডের গান। আর স্টেজটা দেখুন দারুণ সাজিয়েছে কিন্তু। আর ওখানে বসে আছি, একটু কিছু না খেলে হয়, তা আমি আর মা একটু ঘটি গরম নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখুন ডান্স পারফরমেন্স হচ্ছে। আর আমরা ডান্স পারফরমেন্স দেখার পরে আমরা একটু খাওয়ার জন্য চলে গেলাম। আমরা কিন্তু একটু ফুচকা, হট চকলেট, মোমো আর বেশ কিছু ভাপা পিঠে এসব খেয়েছি। তাড়াহুড়ো করে আর কিছু ভিডিও করা হয়নি, খাওয়ার ভিডিওগুলো। আর এই যে হট চকলেট। আর এই ভিডিওটা এই অবধি। অতি অবশ্যই জগদ্দল উৎসব যেতে ভুলবেন না। আর এটা হচ্ছে আমার মা আর কাকিমা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।